একদম মাওনার পাশে একদম করইতলা গ্রামের নাম, 3 কাঠা জমি বিক্রি হবে। এই জমিটা নিতে অবস্থান ভাড়া চলে রানিং, আশেপাশে রাস্তাঘাট দেখাইতেছি। এই যে এটা হলো রাস্তা, আর এটা হলো একটা রুম, এখানে একটা রুম করা, এখানে রুম করা দেব। আর এই হলো রাস্তা। যারা নতুন দেখে থাকেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। গাজীপুর জেলা মাওনাতে করইতলা গ্রাম, 3 কাঠা জমি। এই লোকটা বিয়ার লাগে ঘুরতেছে, বুঝছেন? যদি কেউ বিয়া করান,
5 মাস আগে লাগবে।
হ্যাঁ লাইভ করি না তো,
লাইভ করবেন না? না না না, লাইভ করবেন।
লাইক করে না, লাইক করে। কি অবস্থা, কিরকম আছে? কিরকম আছে? আপনি না বাড়ি হয়ে যাচ্ছেন, আপনি কইছেন আমারে, আমি অমুক কেন বাড়ি হচ্ছি মিয়া,
আমি বাড়ি করছি, আমি বাড়ি করছি।
হ্যাঁ
আই আমি
না
আরে ভাই,
এলা ব্যবসা কি ব্যবসা কি করে এটা আমার করুন, ভিডিও করুন, ভিডিও করে হেরে ফেলাই দেবে।
বালা চাকরি।
না অনলাইনে না,
নাইচ দাও একটা, একটা নাইচ দাও,
হুম, আমি দিতাম কিয়া?
নাইচ দাও না, তোমার একবার অনলাইনে ছাড়ে দেবো।
হুম, আমি এমনি অনলাইনে আছি।
আচ্ছা,
আমার 900 ফলোয়ার্স।
900 ফলোয়ার, কি কয়? নাম কি?
সাইম ইসলাম।
সাইম ইসলাম।
হুম
সবাই সার্চ দিলে পাইবো।
হুম, হ্যাঁ,
ফেসবুক। কি কি বিষয় ভিডিও বানাও?
ব্লগ বানাই,
কি কি
সব ব্লগ বানাই।
সব বানাও? আমি আজকে সার্চ দেবো।
আচ্ছা,
আর এই যে আমার ভিডিও যারা দেখবো সবাই তোমার সার্চ দিয়ে দেখবো।
আপনার কতটি ফলোয়ার?
আমার আমার কম 900।
হুম, আপনার 900।
হ্যাঁ,
আপনার আইডির নাম কি?
বিল্লাল হোসেন 605
বিল্লাল হোসেন স্যার।
বাংলাতে। YouTube YouTube.
সারাদিন এই যে সারাদিন এলাকা বসেছে বড় গোড়া আসেন তো এসিয়ার সামনে, হ্যাঁ।
এসি আসেন।
আমরা একদিন আদরে গেছিলাম ওডেট করবার, মাটিতে ফাটাইছি ছটা ফাটাইছি আদর গাল বুঝবে না।
এটা একবার মেইন রাস্তা, এটা মেইন রাস্তা। আর এই রাস্তা লই এক এই যে এখান হচ্ছে আপনার মেইন রাস্তাটা, অটো রিক্সা ভ্যান গাড়ি চলে।